থাম, তোরে জাগানোর বুদ্ধি আমার আছে।
হ্যাঁ চুদির ভাই আমার, তুই কেডা?
হট চুত মারানি ভূত, তোরে আমি জাগায় ধরলাম, তুই আমার চিনস না?
ওরে খেপা সুদা, তুই আবার আমারে বাঁচাইলি। তাহলে আজকে থেকে তুই আর আমি বন্ধু।
তোমার নগে বন্ধু সুদালে আমার হবো নানি, মাছ মারুন নাকবো, নইলে বাড়তে গেলে উঠা পাইব।
নু, আজকে কোনে মাছ বেশি আছে তারে দেখাই দিমুনি।
তুই আবার আমারে মাছ দেয়া দিবি? নু যাই, তুই দেয়া দিস না মারুমনি।
ওই দেখ কত বড় বোয়াল মাছ, আমুদে আমুদে আমুদে।
শালা সুত মারানি, তুই ভূত হয়ে আমারে পুটকি মারস, থাম তোর বিঘাত থামাই নই।
হ্যালো গাইস, যদি মন খুলে হাসতে চান তাহলে আমাদের ফালতু পাবলিক টিমের সঙ্গেই থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন। ধন্যবাদ।